Good morning everyone and merry Christmas to all. কিন্তু ওই যে বলে অন্ধের কিবা দিন কিবা রাত, সেরম হচ্ছে আমাদের অবস্থা। ছোটোবেলায় যখন পড়াশোনা করতাম, মা বাবা খুব বলতো পড় পড়, পড়া ছাড়া কিন্তু কোনো গতি নেই। তখন তো বুঝতাম না, হেসে খেলে গায়ে হাওয়া মেখে ঘুরে বেরিয়েছি। কিন্তু এখন এখন হাড়ে হাড়ে টের পাই মাদের কথা। এখন মনে হয় যদি একটু ভালো করে পড়তাম তাহলে হয়তো আজ কারোর উপর ডিপেন্ডেন্ট হতে হতো না। নিজের ছোটোখাটো ইচ্ছে পূরণের জন্য কারো কাছে কাকুতি মিনতি করতে হতো না। করা উচিতও নয় জানি। এটা কিন্তু খুবই সত্যি কথা যে প্রত্যেকটা মানুষের, শুধু মেয়ে বলে না, প্রত্যেকটা মানুষেরই উচিত নিজে স্বাবলম্বী হওয়া। যদি পাঁচটা টাকা উপার্জন করতে পারে কেউ, তবুও সে বুক ঠুকে বলতে পারবে যে ওটা আমার টাকা, আমার কষ্টের টাকা। আর সেই আশাতেই তো আমরা কত রকম চেষ্টা করে থাকি নিজের পরিচয় তৈরি করার জন্য। আমিও করছি আর জানি তোমরাও করছো। হয়তো অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক সময় পাশে কেউ থাকেও না, কিন্তু ওই যে হাল ছেড়ো না বন্ধু, একদিন আমরা সবাই ঠিকই নিজেদের দমে নিজেদের সব ছোট বড় শখ আহ্লাদ পূরণ করতে পারবো। কথা বলতে বলতে আমার কেকের রেসিপি কতটা এগিয়ে গেল। এখানে আমি একটা মিক্সার জারে নিয়ে নিচ্ছি তিনটে ডিম, তার সাথে নিয়ে নেব আমি এক কাপের একটু কম চিনি। চিনি গুঁড়ো আমার কাছে ছিল তো আমি ওটা নিয়েছি, ওই জন্য আমার মাপে গণ্ডগোলও হয়েছিল। এই একটু বাড়িয়ে দিলে তোমাদের স্বাদটা ঠিক আসবে, আমার কিন্তু মিষ্টি একটু কম লেগেছে পরে। তো এখানে নিয়ে নিচ্ছি আমি এক কাপের একটু কম তেল আর নিয়ে নেব সাথে দু চামচ ঘি, তাতে গন্ধটা খুব ভালো আসে। ওদিকে আগে আমি একটা বলে নিয়ে নিয়েছিলাম এক কাপ ময়দা, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। তো ওইটা ভালো করে আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এই মিক্সার জারেই আমি নিয়ে নিচ্ছি সামান্য একটু ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের আঁশটে গন্ধ না থাকে আর একটা সুন্দর মিষ্টি কেকের ফ্লেভার যেন আসে। ময়দার মধ্যে কোকো পাউডারটা নিলে ভালো হতো, কিন্তু আমি তখন ভুলে গেছিলাম, তাই আমি এই মিক্সার জারের মধ্যেই আবার দু চামচ কোকো পাউডারও অ্যাড করে দিচ্ছি। কেকের তো অনেক রকম ভ্যারাইটিস রেসিপি থাকে, তো আমি নিজের মতন করে বানাচ্ছি, মানে ওই আর কি বড়দিন উদযাপন করা নিজের মতন করে নিজের চেষ্টায় সেটাই করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে তোমরাও করে দেখতে পারো, আর কেমন হয়েছে একটু জানিও। এখানে এবার ডিমের মিশ্রণটা ময়দার মধ্যে অল্প অল্প করে নিয়ে বাংলায় চার লেখার মতন করে মিশিয়ে নিচ্ছি।
এখানে খেয়াল রাখতে হবে ওভার মিক্স যাতে না হয়, কারণ বেকিং পাউডার বেকিং সোডা আছে তো, ওগুলো যদি ওভার মিক্স হয়ে যায় না, বেশিক্ষণ হাওয়ায় থেকে যায়, তাহলে কেকটা মানে ফোলে না সেরকম। ময়দার সাথে পুরো মিশ্রণটা মিশে গেলেই আমাদের কাজ শেষ, আর বেশি মিক্স করতে হবে না। এটা সম্পূর্ণই একটা বেসিক কেকের রেসিপি। প্লাম cake তো এরকম হয় না, প্লাম কেকে আরও অনেক নিয়ম আছে। কেউ অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখে সব রকম ওই ফ্রুটস অ্যান্ড নাটস। আর অথেন্টিক যে Christmas cake সেটা কিন্তু একুশ দিন ধরে ওই টুটি ফ্রুটি বা সব রকম ফ্রুটস অ্যান্ড নাটস রামের মধ্যে সোক করা থাকে। এদিকে আমি ওই বড় প্রেসার কুকারটা পাঁচ মিনিট প্রি হিট হতে দিয়ে একটা cake টিন, এটা আমার নয়, এটা এমনি একটা টিনের বাটি, সেটার মধ্যেই আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর একটা ছোটো বাটিতে আমি শুধু কাজু আর কিশমিশ নিয়েছি, আমার কাছে এগুলোই শুধু অ্যাভেলেবেল ছিল। তো এর মধ্যে আমি সামান্য ময়দা ছিটিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এটা এবার অর্ধেক আমি এই মিশ্রণে মিশিয়ে দেবো আর বাকি অর্ধেকটা ওপরে সাজিয়ে দেবো। এই ময়দা মেশানোর কারণটা, মানে শুকনো ময়দা মেশানোর কারণটা হলো, যখন আমরা সাজাবার জন্য ওপরে দিই না কাজু কিশমিশগুলো, তখন বেক করার পর দেখি যে কাজু কিশমিশগুলো ভেতরে ঢুকে যাচ্ছে। কেকটা যখন ফুলে ওঠে তখন কাজু কিশমিশগুলো তলায় ঢুকে যায়। তো এরকম শুকনো ময়দা মিশিয়ে ওপরে ছড়ালে তাহলে আর সেগুলো ভেতরে ঢোকে না, ওপরেই সুন্দর করে সেট হয়ে থাকে। এবার প্রি হিট করা কুকারে একটা স্ট্যান্ড বসিয়ে আমি বাটিটা দিয়ে দিচ্ছি আর বন্ধ করে আমি এবার তিরিশ মিনিট লো টু মিডিয়াম হিটে বেক করব। আর এতেই রেডি হয়ে যাবে আমাদের cake. কেমন লাগলো আজকে ভিডিওটা জানাতে ভুলো না। বছরের শেষ দিনগুলো সবাই আনন্দে কাটাও, খুশিতে কাটাও। নতুন বছরে যাতে সবাই সবার লক্ষ্যে পৌঁছাতে পারে এই আশা এবং বিশ্বাস নিয়েই আজকের ভিডিওটা শেষ করলাম। টাটা।